রাজা দীপ কুমার নামটা এখন কিংবদন্তি। যে রাজা নিজের রাজ্য নয়, পুরো পৃথিবীকে কন্ট্রোল করেছিল এক রিমোটে। এক ক্লিকে রাজ্যের হাসি, আরেক ক্লিকে কান্না। সে তৈরি করল ৯০,৩৬৫ জন নিজের মতো দেখতে মানুষ। প্রতিটা রানীর পাশে এক রাজা, কিন্তু আসল রাজা কেবল একজন। সবাই তার আদেশে চলে, কেউ জানে না কে সত্য, কে ছায়া। রাজ্য জুড়ে শান্তি ফিরলেও ওই শান্তির নিচে চাপা পড়ে আছে ভয়ঙ্কর রহস্য। কেউ বুঝতে পারছে না তারা আসলে বেঁচে আছে না শুধু রিমোটের নির্দেশে নড়ছে। এখন বিশ্বমহল আতঙ্কে। এক রাজা, এক রিমোট, আর পুরো পৃথিবী তার দখলে। কিন্তু প্রশ্ন একটাই, রিমোটটা এখন কার হাতে? এটাই ছিল রাজা দীপকুমারের গোপন অধ্যায়। আরও রহস্য জানতে ফলো করো Shaharon TV Gopon Fad.